নমস্কার, আমি আলপনা ধরে এনি টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে ক্লাব আমরার চল্লিশ বর্ষপূর্তি উপলক্ষে রুবি জয়ন্তী উদযাপন যথাযোগ্য মর্যাদায় পালন হলো সৎসঙ্গ আশ্রম রোড স্থিত ক্লাব আমরার চল্লিশতম প্রতিষ্ঠা দিবস এবং রুবি জয়ন্তী উদযাপন। এই দিন সকালে সাড়ে সাত ঘটিকায় সৎসঙ্গ আশ্রম রোড পূজা মণ্ডপ প্রাঙ্গণে ক্লাব পতাকা উত্তোলন করেন ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক অনিল চন্দ্র দে এবং আমন্ত্রিত বিশিষ্ট অতিথি তথা শিলচর জেলা ক্রীড়া সংস্থার সভাপতি শিবব্রত দত্ত এবং ক্লাব আমরার সকল সদস্য ও সদস্যরা। এদিন পতাকা উত্তোলনের পর ক্লাবের ব্যবস্থাপনায় হাঁটা প্রতিযোগিতার আয়োজন করা হয়। এতে অংশগ্রহণ করেন পঞ্চাশ থেকে পঁয়ষট্টি ঊর্ধ্ব পুরুষরা এবং চল্লিশ ঊর্ধ্ব মহিলারা এবং এই প্রতিযোগিতার উদ্বোধন করেন শিলচর জেলা ক্রীড়া সংস্থার সভাপতি শিবব্রত দত্ত। ক্লাবের সাধারণ সম্পাদক জানান, ক্লাবের এই রুবি জয়ন্তী শুভারম্ভ হয়েছে পনেরো আগস্ট থেকে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার আয়োজনের মাধ্যমে, যেমন বসে আঁকা প্রতিযোগিতা, ক্যারাম প্রতিযোগিতা, মিউজিক্যাল চেয়ার এবং চব্বিশ আগস্ট থাকছে আবৃত্তি ও গানের প্রতিযোগিতা এবং পঁচিশে আগস্ট থাকছে নাচের প্রতিযোগিতা, যা অনুষ্ঠিত হবে সৎসঙ্গ আশ্রম রোড পূজা মণ্ডপ প্রাঙ্গণে। শিলচর থেকে দিব্য চক্রবর্তী রিপোর্ট। এভাবে আরো খবর পেতে এনি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকুন।
প্রথমেই ক্লাব আমরার পক্ষ থেকে আপনাদের সকলকে সকল সকলকেই জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং বড়দের প্রণাম। অত্যন্ত আনন্দের সাথে জানাই যে ক্লাব আমরা আজ চল্লিশতম প্রতিষ্ঠা দিবস এবং এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ক্লাব আমরা এই অগাস্ট মাস সারা মাস ব্যাপী ক্রীড়া অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করে আসছে। এবং আজ সকালে, আজকে চব্বিশ অগাস্ট সকালবেলা সাড়ে সাত ঘটিকায় পতাকা উত্তোলনের মাধ্যমে আজকের এই প্রতিষ্ঠা দিবস আমরা উদযাপন করেছি। এই উদযাপনে আমাদের ক্লাবের বরিষ্ঠ সদস্যরা সবাই ছিলেন, প্রধান পৃষ্ঠপোষক শ্রী অনিলচন্দ্র রায়, অনিলচন্দ্র দে উপস্থিত ছিলেন। তৎসঙ্গে বিশিষ্ট অতিথি শিলচর জেলা ক্রীড়া সংস্থার সভাপতি শ্রী শিবব্রত দত্ত মহাশয় উপস্থিত ছিলেন। এরপর ক্লাবের আয়োজনে হাঁটা প্রতিযোগিতার আয়োজন করা হয়, যেখানে ষাট বছর, পঞ্চাশ বছর এবং মহিলাদের চল্লিশ বছরের ঊর্ধ্বে এবং বিভিন্ন খেলাধুলার আয়োজন করা হয়। এবং তৎসঙ্গে বিকেলবেলা দুপুর দু ঘটিকার থেকে আবৃত্তি অনু আবৃত্তি প্রতিযোগিতা এবং গানের প্রতিযোগিতার আয়োজন করা হয়। এবং আগামী কাল অর্থাৎ পঁচিশে অগাস্ট থাকছে নৃত্য প্রতিযোগিতা, যা এখানে সৎসঙ্গ আশ্রম রোড পুজো মণ্ডপ প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। আপনাদের সকলকে এই অনুষ্ঠানে এবং আমাদের এই রুবি জয়ন্তী উদযাপনে উপস্থিত থেকে আমাদের সাথে আমাদের এই আনন্দে সামিল হওয়ার জন্য আমরা বিনম্র আবেদন রাখছি। অসংখ্য ধন্যবাদ।